안녕하세요 এভরিওয়ান, সবাইকে আজকের ভ্লগে স্বাগতম। তো আজকে আমরা আবার যাব ফুড পলিসে এবং এখানে আমরা আজকে কথা বলবো ফুড পলিসের দুটা বিভাগ নিয়ে। প্রথম ডিপার্টমেন্টটা হচ্ছে food police youth start up support centre. এই বিল্ডিংটা হচ্ছে স্টার্ট আপ সাপোর্ট সেন্টার। তো চলুন ঘুরে ফিরে দেখি। ধরা যাক আপনি ফুড রিলেটেড কোনো বিজনেস করতে চান, তো আপনার মাথায় আইডিয়া আছে বা কোনো কনসেপ্ট আছে। তো এরপরে আপনি যেটা করতে পারেন, আপনি ফুড পলিসির সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে কথা বললে যেটা হবে, as a food start up holder তারা আপনাকে প্রথমে 3 বছরের জন্য এখানে অফিস স্পেস দিবে। এরপর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে 7 বছর পর্যন্ত এখানে অফিস নিয়ে কাজ করতে পারবেন। এরপর আরও অনেক অপশন আছে। এখানে আপনি আরও পাবেন food quality and safety centre. আপনার ফুড প্রোডাক্টের এফিকেসি, সেফটি এই জাতীয় বিষয়গুলো তারা টেস্ট করে সার্টিফাই করে দিতে পারবে। ফুড প্রোডাক্টের পাশাপাশি কোনো বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, অর্থাৎ ভেষজ কোনো উপাদান যা কিনা রোগ নিরাময়ের সাথে সম্পর্কিত, এমন কোনো জিনিস নিয়ে যদি আপনি কাজ করে থাকেন, সেই উপাদানগুলো তারা এখানে টেস্ট করে সার্টিফাই করে দিতে পারবে। এখানে দেখছেন মধু রিলেটেড প্রোডাক্ট যা এখানে তারা ডেভেলপ করে দিয়েছে। এখানকার আরেকটা বিষয় হচ্ছে ফাংশনাল ফুড ইনগ্রিডিয়েন্ট ব্যাংক, অর্থাৎ হেলথ বেনিফিট আছে এমন অনেক উপাদান তারা এখানে সংরক্ষণ করে রেখেছে। আপনি যদি চান সেরকম কোনো উপাদান নিয়ে কোনো প্রোডাক্ট ডেভেলপমেন্ট করতে, সেই ধরনের সাপোর্টটাও তারা করবে। ফুড পলিসির সাথে 13টা গ্লোবাল রিসার্চ ইনস্টিটিউটের কোলাবোরেশন আছে, যার মাধ্যমে তারা কাজ করে থাকে। এই ফ্যাসিলিটিটাতে প্রায় 90টির মতো ডিফারেন্ট ডিফারেন্ট ইকুইপমেন্টস আছে, যা দিয়ে বিভিন্ন প্রকার অ্যানালাইসিস করা সম্ভব। আপনার যদি কোনো ফুড প্রোডাক্ট থাকে বা প্ল্যান্ট এক্সট্রাক্ট থাকে, সব কিছু তারা এখানে টেস্ট করে দিতে সক্ষম। এখানে যেমনটা দেখছেন কিছু মিক্সিং ইকুইপমেন্টস। এখানে যেমনটা দেখছেন খাবার নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। বোঝাই যাচ্ছে তারা কাটিং এজ ইকুইপমেন্টস নিয়ে সমৃদ্ধ একটা ল্যাব, যেখানে তারা ফাংশনাল ফুডস নিয়ে বা ফুড প্রোডাক্ট নিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের রিসার্চ করতে সক্ষম।
দ্বিতীয় ডিপার্টমেন্ট যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে ফাংশনাল ফুড ফর্মুলেশন সেন্টার, অর্থাৎ এখানে ফাংশনাল ফুডের ফর্মুলেশন নিয়ে কাজ করা হয়। ধরুন আপনি কোনো গাছগাছড়া থেকে শরীরের জন্য উপকার হয় এমন কোনো কিছু খুঁজে পেয়েছেন, তাহলে সেই ওই গাছের পাতা থেকে শুরু করে মানে কোন উপাদানটার কারণে সেই উপকারটা হচ্ছে সেটা থেকে শুরু করে কমার্শিয়াল স্কেলে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এর জন্য যা যা কিছু করা দরকার সবই এখানে করা হয়। ধরেন সেই উপাদানটা পাউডার ফর্মে হলে সুবিধা হবে না ট্যাবলেট হলে সুবিধা হবে, সেই ধরনের কাজগুলো এখানে এরা করে থাকে। এখানে ছবিতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সবই ফাংশনাল ফুড রিলেটেড প্রোডাক্ট, শরীরের জন্য উপকারী সেরকম, এবং এগুলো এখানে এই ফর্মে ডেভেলপ করা হয়েছে। এই সেন্টারটার ইনস্ট্রুমেন্টের মধ্যে অনেক কিছু যেমন আমরা দেখতে পাচ্ছি mostly analytical, pH meter, viscometer, moisture analyser, এই সমস্ত জিনিস এখানে আছে। এছাড়া আরও অনেক ইনস্ট্রুমেন্টস আছে। এখানে আমরা যেটা দেখছি এটা হচ্ছে প্যাকেজিং সেকশন, অর্থাৎ আপনি যে ফাংশনাল ফুডটা ডেভেলপ করলেন সেই ফুডটা কোন ধরনের প্যাকেজিংয়ে প্রিপেয়ার করলে কনভেনিয়েন্ট হবে, সব দিক থেকে বেস্ট হবে, সেটাও এখানে অ্যানালাইসিস করে দেখা হয়। এখানে বিভিন্ন, যেমন এখন যেটা দেখছেন একটা স্যাশে, এছাড়া ট্যাবলেট, ক্যাপসুল, বিভিন্ন ধরনের ফর্মুলেশনের ব্যবস্থা এখানে আছে এবং প্রোডাক্ট অনুযায়ী সুইটেবল ফর্মুলেশনটাও এখানে ইনিশিয়াল লেভেলে করে দেওয়া হয়। এই যে মেশিনারিজগুলো দেখছেন এগুলোর সহায়তায় এই কাজগুলো করা হয়ে থাকে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে ফুল ফ্যাসিলিটিটা টোটালি কানেক্টেড উইথ 5G internet. দেখলেন তো, এইভাবে আসলে মানে ওয়্যারলেস 5G internet দিয়ে ফুল ফ্যাসিলিটিটা কন্ট্রোলড। তো আজকের জন্য এই ছিল। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে আরেকটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।